কামনা করি। ঐতিহাসিকভাবে ঢাকা কলেজের উচ্চশিক্ষা কার্যক্রম কলকাতা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত হয়ে আসছে। 2018 সালে হঠাৎ করে কোনো রকম প্রস্তুতি ছাড়া ঢাকা কলেজ সহ ঢাকার খ্যাতনামা ৭টি সরকারি কলেজের উচ্চশিক্ষা কার্যক্রম দ্বিতীয়বারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ন্যস্ত করায় সংকটের সূত্রপাত হয়। সিলেবাস সম্পন্ন না করা, পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশে দীর্ঘ সূত্রতা সহ নানান ভোগান্তি ও বিশৃঙ্খলার কারণে শিক্ষার্থীদের ক্ষিপ্ত ও আন্দোলনমুখর হয়ে ওঠে। সংকট নিরসনে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তি বাতিল ও নতুন বিশ্ববিদ্যালয় বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। স্বাভাবিকভাবে ৭ কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলের প্রত্যাশা ছিল শিক্ষার্থীদের সমস্যাসমূহকে অগ্রাধিকার দিয়ে ঐতিহাসিক ধারাবাহিকতায় একটি নতুন নিয়ন্ত্রণকারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে, যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের লেখাপড়ার মানোন্নয়ন সহ নির্ধারিত সময়ে পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশ করে সংকট দূর করবে এবং শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সুবিধাটি নিশ্চিত করবে। কিন্তু প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় খসড়া অধ্যাদেশ অংশীজনদের সকলকেই হতাশা করেছে। সংকীর্ণ স্বার্থে প্রণীত এই অবিবেচনা প্রসূত খসড়া অধ্যাদেশ সাধারণ শিক্ষক শিক্ষার্থীদের মতো প্রাক্তন শিক্ষার্থীদেরও আহত ক্ষুব্ধ করেছে। এমন অবস্থায় আমাদের সুস্পষ্ট বক্তব্য, ১ নম্বর, যে কোনো মূল্যে বাংলাদেশের উচ্চশিক্ষার প্রাচীনতম বিদ্যাপীঠ ঢাকা কলেজের ইতিহাস, ঐতিহ্য ও স্বাতন্ত্র্য সংরক্ষণ করতে হবে। ২ নম্বর, এই কলেজের অবকাঠামো সহ ১ ইঞ্চি জমিও অন্য কোনো প্রতিষ্ঠানের নামে লিখে দেওয়া যাবে না, ৩ নম্বর, বেসরকারি বিশ্ববিদ্যালয় বা ব্যক্তি স্বার্থ সংরক্ষণে এবং বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে শিক্ষা সংকোচনমূলক কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না।
4 নম্বর, অক্সফোর্ড, ফেডারেল বা অন্য কোনো মডেল অনুসরণে একটি নিয়ন্ত্রণকারী বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেতে পারে, যেখানে ঢাকা কলেজ সহ প্রসিদ্ধ ৭টি সরকারি কলেজ স্বমহিমায় স্বাতন্ত্র্য ও ঐতিহ্য বজায় রেখে প্রতিযোগিতামূলকভাবে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারে। ৫ নম্বর, উচ্চ মাধ্যমিক পর্যায়ের কোমলমতি শিক্ষার্থীদের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। তাদেরকে নিজ ভূমি পরবাসী বানানোর ষড়যন্ত্র পরিহার করতে হবে। ৬ নম্বর, উচ্চশিক্ষা কার্যক্রম ক্ষেত্রে সিলেবাস সমাপ্তকরণ, যথাসময়ে পরীক্ষা গ্রহণ, দ্রুততম সময়ে ফলাফল প্রকাশ নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের শিক্ষা জীবন সেশনজট মুক্ত করতে হবে। ৭ নম্বর, শিক্ষক ছাত্র অনুপাত যৌক্তিক করার জন্য দ্রুত শিক্ষক সংখ্যা বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। শিক্ষার বৈষম্য নিরসনে পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুরূপ বিভাগ প্রতি ২০ থেকে ৩৫ জন শিক্ষক বা প্রয়োজনীয় সহায়ক কর্মকর্তা কর্মচারী নিয়োগ বা পদায়ন করতে হবে। সময়ের দাবিতে নতুন নতুন চাহিদা সম্পন্ন বিভাগ খুলতে হবে। ৮ নম্বর, শিক্ষার্থীদের উল্লেখযোগ্য সংখ্যায় মেধাবৃত্তি প্রদান, আবাসন সুবিধা বৃদ্ধি, খাবারের ভর্তুকি প্রদান ও শিক্ষা ঋণ প্রদান করতে হবে। তাদের খেলাধুলা ও সহশিক্ষা কার্যক্রমের সুযোগ বাড়াতে হবে। রাজধানীর সরকারি কলেজে শিক্ষার্থী প্রতি বরাদ্দ পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমান করতে হবে। ৯ নম্বর, শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষাবিদ, সুশীল সমাজ সংশ্লিষ্ট সকলের মতামতের আলোকে লোক দেখানো মতামত গ্রহণ নয়, টেকসই ও বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ১০, প্রায় ১,৭০,০০০ শিক্ষার্থীর শিক্ষা জীবন এবং শতবৎসরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে হাইব্রিড শিক্ষা বা কোনো অপ্রচলিত শিক্ষা কাঠামোর পরীক্ষা নিরীক্ষার উপকরণে পরিণতি করা যাবে না।
কোনো অবস্থাতে সমাজের নিম্নবিত্ত পরিবারের সন্তানদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ বন্ধ বা সীমিত করা যাবে না। এটি হলো আমাদের 10টি পয়েন্ট এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি আর কি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা চাই শিক্ষাঙ্গনে যাবতীয় বিশৃঙ্খলা দূর হোক, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ছাত্রছাত্রীদের লেখাপড়ার পরিবেশ ফিরে আসুক। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সম্প্রতি প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় খসড়া অধ্যাদেশ প্রকাশ করা হয়েছে, যেখানে ইডেন বা বদরুন্নেসার ছাত্রীদেরকে যানজট অতিক্রম করে তিতুমীর বা বাংলা কলেজে গিয়ে ক্লাস করার এবং প্রায় 40,000 ছাত্রের কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে শুধু আইন ও ক্রিমিনোলজি বিষয়ে পড়ানোর উদ্ভট পরিকল্পনা করা হয়েছে। ইতিমধ্যে এসব পরিকল্পনার বিরোধিতা করেছে যেসব বিদ্যালয় শিক্ষার্থী ও সংগঠন, তাদের সঙ্গে আমরা একত্রতা প্রকাশ করছি। ঢাকা কলেজ সহ 7 কলেজের ঐতিহ্য রক্ষায় আমরা দেশের সকল রাজনৈতিক দল ও ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সহযোগিতা কামনা করছি। বাংলাদেশের প্রধান বিচারপতি ও বর্তমান সরকারের 5 জন উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ঢাকা কলেজের প্রাক্তন ছাত্র তথা এক্স স্টুডেন্ট, তারাও হয়তো ঢাকা কলেজের ঐতিহ্যকে হস্তক্ষেপের বিষয়টি মেনে নেবে না। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা উল্লেখিত 10 দফার আলোকে সিদ্ধান্ত গ্রহণ করে উদ্ভূত সমস্যা নিরসনে ঢাকা কলেজ সহ ঐতিহ্যবাহী কলেজের স্বাতন্ত্র্য সংরক্ষণের উদ্যত আহ্বান জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক বিদ্রোহ সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। নেতৃবৃন্দ, আমরা এই অন্তর্বর্তী সরকারকে এই বর্তমান শিক্ষা উপদেষ্টা, এই শিক্ষা উপদেষ্টাকে আমরা এই 10টি পয়েন্ট দিয়েছি, আমরা আলাপ করেছি। এটি আজকে হলো রোববার, আজকে that means 12 তারিখ, 13 তারিখ, 12 তারিখ, 12 তারিখ পর্যন্ত আমরা আজকে সাংবাদিক সম্মেলন করেছি। আমরা তাদেরকে 4 দিন সময় দিব। এরপরে আমরা আগামী বৃহস্পতিবার অর্থাৎ 16ই ডিসেম্বর, 16ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আমাদের এই ঢাকা কলেজের এক্স স্টুডেন্ট সহ সবাইকে নিয়ে আমরা একটি মানববন্ধন করব। সে মানববন্ধন থেকে আমাদের পরবর্তী মানববন্ধন করে আমরা সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে আমরা একটি স্মারকলিপি দিব। এরপরও তারা যদি এখান থেকে সরে না আসে তাহলে আমরা প্রয়োজন বোধে সবাইকে নিয়ে 7 কলেজ সহ এবং যারা যারা আছে বর্তমান শিক্ষক সহ, ছাত্র সহ, সাধারণ এক্স স্টুডেন্ট সহ সবাই আমরা একটি বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। কারণ কোনো মতেই আমরা ঢাকা কলেজের ঐতিহ্য শেষ করতে পারবো না। কারণ এখানে যারা সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইরা, অনেক সাংবাদিক ভাইরা আছেন ঢাকা কলেজের স্টুডেন্ট ছাত্র, তাদের সবারই আমি আসার সময় অনেক অনেক মিডিয়ার সাংবাদিক ভাইরা আমার সাথে কথা বলেছে যে ভাইরা কোনো মতেই একে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা আমাদের সবাই প্রাণের দাবি, আমাদের সবাই, আমাদের ঐতিহ্য। আমরা যখন ওই নিউ মার্কেটের সামন দিয়ে যাই, সামনে সবারই মনে পড়ে ঢাকা কলেজের স্মৃতি। এই স্মৃতিকে আমাদের কখন এটা ভোলা যাবে না, কখন এটাকে আমাদের নিশ্চুপ থাকার কোনো প্রয়োজন নাই। প্রয়োজন বোধে আমরা সবাই আমরা রাজপথে নেমে আসবো। সেই জন্য এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করব, শিক্ষামন্ত্রী যে উপদেষ্টা আছেন এবং সচিব আছেন, তারা এখান থেকে সরে আসবেন। আমরা কিন্তু 7 কলেজের বিরুদ্ধে না, আমরা তাদের পক্ষেই, কিন্তু সেটা হোক, কিন্তু কলেজ থাকতে হবে। কলেজের যে মান সব কলেজে, শুধু আজকে ঢাকা কলেজ না, অন্যান্য আদার্স যে কলেজগুলো আছে, বিশেষ করে Eden Girls College, Badrunnesa college, তাদেরও আমরা আহ্বান জানাবো আমাদের এই আন্দোলনের সাথে তারা শরিক হওয়ার জন্য। Bangla college, Suhrawardy college, Kabi Nazrul college, কারণ আমরা তাদের ঐতিহ্য আছে, সোহরাওয়ার্দী কলেজের ঐতিহ্য আছে, তিতুমীর কলেজ ঐতিহ্য আছে, তারপরে।